এই রাস্তাটায় Jam, এই একটা বাস এতক্ষণ ধরে রাস্তার মাঝ বরাবর দাঁড়িয়ে, এই যে গোল্ডেন লাইনের বাসটা পুরো রাস্তাটা ব্লক করে রাখছে। প্রতিদিন এই যে বাড্ডা টু রামপুরা যে রাস্তাটা, এই রাস্তাটাতে কিন্তু প্রচন্ড পরিমাণে একটা Jam থাকে খালি এই বাসগুলোর জন্য। এই যে বাসগুলো এখন বাড্ডার অনেক জায়গাতে বেশ কিছু Bus Stopage হয়েছে বা এই যে টিকিট রিসেলার হয়েছে, যারা হলো বিভিন্ন ঢাকার বাইরের যে বাসগুলো আছে, এই যে মানে রাস্তার মাঝ বরাবর দাঁড়িয়ে তারপর যাত্রী নামাচ্ছে। এই আরেকটা আছে এই যে ক্লাসিক ভিক্টর, ভিক্টরের সব সময় অভ্যাস তারা রাস্তার মাঝ বরাবর দাঁড়িয়ে বা যাত্রী তুলবে। আর এই দেখেন সামনে কিন্তু পুরো ফাঁকা, এবং এর কারণে কিন্তু আমরা প্রতিনিয়ত যে পরিমাণ জ্যামের শিকার হচ্ছে কিন্তু এদের জন্য। আরো দেখা যাবে সামনে যে Jam আছে, এখানেও কেউ না কেউ এরকম আসে, ভিক্টরের মতো অন্য কোনো ভিক্টর আছে।